রাজ্যের মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন করে আবারও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করে দেওয়া হয়েছে, যেখানে নিয়োগ করা হচ্ছে বলে দেওয়া হচ্ছে এখানে রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশ for the post sanitary inspector under nineteen different urban local bodies। তো অর্থাৎ উনিশটি আলাদা আলাদা ডিফারেন্ট লোকাল আরবান বডিতে, অর্থাৎ আরবান এলাকায় এই যে স্যানিটারি ইন্সপেক্টর স্যানিটারি ইন্সপেক্টর পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করে দেওয়া হয়েছে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে। তো এখানে বলা হচ্ছে online application are invited through the official website। এই অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এমএসসি ডাব্লিউবি ডট অর্গ। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন স্যানিটারি ইন্সপেক্টর পদের ক্ষেত্রে। তো অবশ্যই যারা যারা আবেদন করতে যাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন কুড়ি তিন দু হাজার চব্বিশে আবেদনটি আপনাদের শুরু হয়েছে। আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন এবং কোথায় কোথায় এই স্যানিটারি ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে এবং আবেদনের ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া বলা হয়েছে সমস্ত তথ্যগুলি তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে man, woman, transgender are eligible to apply for above this post। অর্থাৎ এখানে বলে দেওয়া হয়েছে পুরুষ, মহিলা এবং ট্রান্সজেন্ডারদের সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে স্কেল অফ পে বলে দেওয়া হচ্ছে। তো পে লেভেল নাইনের হিসাবে এখানে বলে দেওয়া হয়েছে দু হাজার উনিশের রোপা পে ম্যাট্রিক্সের হিসাবে এখানে বলা হচ্ছে আঠাশ হাজার নশো টাকা থেকে শুরু করে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনাদের যে মাসিক অনারিয়ামটি, সেই মাসিক অনারিয়ামটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে আবেদন করার জন্য আপনারা এখানে বলা হচ্ছে যে prescribe qualification higher secondary pass করা থাকতে বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে, এবং আপনাদের বলা হচ্ছে also have diploma or certificate in sanitary inspectorship from any institution recognized by the government। অর্থাৎ আপনাদের কিন্তু একটি যে কোনো ডিপ্লোমা কোর্স করা থাকতে বলা হচ্ছে বা সার্টিফিকেট থাকতে বলা হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টরশিপের। তো এই সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিক পাস যদি করা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের এখানে মাসিক বয়স বয়স যেটি বলা হচ্ছে যে আপনাদের মিনিমাম একুশ বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ বয়স বলা হচ্ছে যে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে আপনাদের যে একুশ বছর বয়স হতে হবে ফার্স্ট জানুয়ারি হিসাবে আপনাদের কিন্তু এই একুশ থেকে চল্লিশ বছর বয়সটি হতে হবে। তবে এখানে অবশ্যই আপনারা যারা এজ রিল্যাক্সেশন পেয়ে যাওয়ার তারা কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন। তো এখানে এসসি এসটি যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু পাঁচ বছরের ছাড় অবশ্যই এখানে পাচ্ছেন এবং ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছেন, ওবিসি এ বি ক্যান্ডিডেট, তারা কিন্তু তিন বছরের ছাড় এখানে আপনারা পাবেন।
আপলোডিং অফ ডকুমেন্ট, কী কী ডকুমেন্ট আপনাদের আপলোড করতে হবে এবং সার্টিফিকেট কী কী আপলোড করতে হবে বলা বলে দেওয়া হয়েছে। এখানে এসেনশিয়াল যে সমস্ত কোয়ালিফিকেশন রয়েছে সমস্ত কোয়ালিফিকেশনের কাগজ, এজ, কাস্ট, পিডাব্লিউডি সার্টিফিকেট যদি থেকে থাকে সেই পিডাব্লিউডি সার্টিফিকেট, সমস্ত তথ্যগুলো কিন্তু আপনার স্ক্যান এবং আপলোড করতে হবে এবং আপনাদের সমস্ত সার্টিফিকেটগুলি আবেদন করার পূর্বে স্ক্যান করে আপলোড করে নেবেন। এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি আপনাদের লাগবে। তো এখানে ইউআর এবং ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলে দেওয়া হচ্ছে এখানে আপনাদের দেড়শো টাকা প্লাস কিন্তু আপনাদের ফিফটি পার্সেন্ট চার্জ কিন্তু লাগবে। এখানে ফিফটি টাকা কিন্তু আপনাদের চার্জ, প্রসেসিং চার্জ লাগবে। সমস্ত মিলে দুশো টাকা কিন্তু আপনাদের আবেদন ফি এখানে লাগবে। এবং S C, S T, P W D candidate যারা রয়েছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র পঞ্চাশ টাকা করে আবেদন ফি লাগবে। তো এখানে যারা যারা আবেদন করতে যাচ্ছেন অনলাইনের মাধ্যমে আপনাদের টাকাটি কাটাতে হবে। তো এখানে আপনাদের সিলেকশন প্রক্রিয়া কি বলা হয়েছে, মেথড অফ রিক্রুটমেন্ট এবং সিলেবাস, সিলেবাস এবং রিক্রুটমেন্টের যে প্রসেস সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে। তো এখানে আপনাদের রিটেন টেস্ট নেওয়া হবে প্রথমে, এবং সবার প্রথমে রিটেন টেস্টের পরবর্তীতে আপনাদের কিন্তু যারা যারা পাস করবেন তাদের পরবর্তীতে কিন্তু পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে। তো এখানে রিটেন টেস্ট বলা হয়েছে যে দুশো মার্কের আপনাদের রিটেন টেস্ট নেওয়া হবে, সেটিও কিন্তু একশোটি মাল্টিপল চয়েস কোশ্চিন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রে কিন্তু দুই মার্ক করে থাকবে এবং এক মার্ক করে আপনাদের কিন্তু নেগেটিভ মার্ক থাকছে। এবং প্রশ্নপত্রটি আপনাদের বলে দেওয়া হচ্ছে যে ইংলিশে থাকবে। এখানে পরবর্তীতে আপনাদের পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে, যেটি কিন্তু ফোরটি মার্কের পার্সোনালিটি টেস্ট নেওয়া হওয়ার কথা বলা হয়েছে। তার পরবর্তীতে গুরুত্বপূর্ণ বিষয় যেটি সিলেবাস, এখানে আপনাদের কী কী বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে বলে দেওয়া হয়েছে। ইংলিশ, জেনারেল সায়েন্স, ম্যাথমেটিক্স এবং সমস্ত কিছু কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের থাকবে, অর্থাৎ টেন স্ট্যান্ডার্ডের প্রশ্নপত্রগুলি কিন্তু থাকবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে যাচ্ছেন এখানে আবেদনের জন্য আপনাদের যে আবেদনের সময়সীমা বলে দেওয়া হয়েছে যে কুড়ি তিনে কিন্তু আপনাদের আবেদন শুরু হয়েছে এবং আবেদন আপনাদের চলবে উনিশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ আপনারা কিন্তু ভালো মতো একটি সময় পেয়ে যাচ্ছেন অনলাইনে আবেদন করার ক্ষেত্রে। তো যারা যারা আবেদন করতে যাচ্ছেন অবশ্যই আবেদন করে ফেলুন। এখন আপনাদের দেখাবো যে কোন কোন পোস্টের ক্ষেত্রে কোথায় কোথায় নিয়োগগুলি করা হচ্ছে। তো এখানে আপনাদের যে সমস্ত এলাকায় নিয়োগটি করা হচ্ছে, এখানে স্যানিটারি ইন্সপেক্টর পদের ক্ষেত্রে Bankura municipality, Diamond Harbour municipality, Dumdum municipality, English Bazar municipality, Garulia municipality, Halisahar municipality, Hooghly municipality, Jalpaiguri municipality, Kharagpur municipality, Mal municipality, Nabadwip municipality, Raiganj municipality, Rajpur Sonapur municipality, Rampurhat municipality, Shantipur municipality, Serampore municipality, Tamluk municipality, Uluberia municipality, Uttarpara Kotarang municipality. তো সমস্ত ক্ষেত্রেই কিন্তু এখানে একটাই করে শূন্যপদ রয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে এখানে নিয়োগটি করা হচ্ছে সমস্ত তথ্যগুলি দেওয়া হয়েছে। ইউআর, এসসি, এসটি তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পেলেন, যারা যারা এখানে আবেদন করতে যাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করবেন বা নোটিফিকেশনটি নোটিফিকেশনটি ডাউনলোড করবেন, অবশ্যই W W dot M S C W B dot org এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু যারা যারা আবেদন করতে যাচ্ছেন আবেদন করে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি চাকরি সংক্রান্ত ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।